নমস্কার বন্ধুরা, আজকে আমি কাঁচা আমলকি খাওয়ার উপকারিতা নিয়ে একটু আলোচনা করতে চাই, কারণ এটিও আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্বাস্থ্যকর একটি ভেষজ বা ফল যাই বলুন, মানে যেটা আমরা প্রকৃতির একটা মানে অনবদ্য উপহার পেয়ে থাকি। তো সেটা সম্পর্কে একটু আমি আলোচনা করতে চাই। কাঁচা আমলকি খাওয়ার অনেক উপকারিতা আছে। এটি আমাদের রোগকে প্রতিরোধ করে, তারপরে হজম ক্ষমতা উন্নত করে, আমাদের স্কিন অর্থাৎ ত্বক আর চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং আমাদের হৃদরোগ ও ডায়াবেটিস প্রতিরোধে কিন্তু বিশালভাবে সহায়তা করে। আর কাঁচা আমলকিতে ভিটামিন সি এবং মানে অ্যান্টিঅক্সিডেন্টে একদম ভর্তি আমলকি, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এবার উপকারিতাগুলো একটু আমি আলোচনা করছি পরপর। প্রথম কথা তো বললাম যে রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের বৃদ্ধি করে, প্রচুর পরিমাণে ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, জাস্ট এইমাত্র বললাম, যা রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ আমাদের ইমিউনিটি পাওয়ার যেটা, সেটা বাড়াতে সাহায্য করে। হজম ক্ষমতা উন্নত করে। আমলকিতে ফাইবার থাকে, যেটা কিনা হজম প্রক্রিয়া আমাদের সেটা ভালো করতে সাহায্য করে আর কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তারপরে ত্বক এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। আমলকি আমাদের ত্বকে যে কোলাজেন আছে, কোলাজেন যখনই ঢিলে হয়ে যায় তখনই কিন্তু চেহারায় মানে বার্ধক্যের ছাপ পড়ে বা অনেক কিছু সমস্যা হয়। কিন্তু আর আমলকি করে কি, সেটা কোলাজেনটাকে টাইট করতে সাহায্য করে, দৃঢ় করতে সাহায্য করে, যার জন্য ত্বকের জন্য এটা ভীষণভাবে উপকারী। তারপরে এটা ত্বককে অবভিয়াসলি এটা ত্বককে মানে আমরা গ্লো, যেটাকে আমরা বলি গ্লো করা, মানে একটা উজ্জ্বলতা, সেটা করতে সাহায্য করে, ত্বকটাকে মসৃণ রাখতে সাহায্য করে। আর এরপরে হচ্ছে যেটা বলতে চাই সেটা হচ্ছে হৃদরোগ প্রতিরোধ করে। আমলকিতে যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেটা হৃদরোগের যে রিস্ক বা ঝুঁকি সেটা কমাতে সাহায্য করে। তারপরে ডায়াবেটিস, যেটা প্রচুর মানুষ ডায়াবেটিসে আক্রান্ত, ভীষণ সমস্যা হয় তাদের জীবনে চলতে, নানান রকম সমস্যার মধ্যে দিয়ে তারা চলেন।
আমলকি কি করে, মানে ইনসুলিনের যে সংবেদনশীলতা বা সেন্সিটিভিটি সেটা বাড়াতে সাহায্য করে এবং এইভাবে রক্তে শর্করার মাত্রাটাকে নিয়ন্ত্রণ করে। আর অন্যান্য উপকারিতার মধ্যে যদি বলি, সর্দি, কাশি, মাথা ব্যথা, রক্তচাপ বা রক্তশূন্যতা সেগুলো দূর করতে সাহায্য করে। এছাড়া আমি বাড়তি একটা কথা বলতে চাই, সেটা শুধুমাত্র মহিলাদের জন্য। কাঁচা আমলকি কাত বানিয়ে খেলে, অর্থাৎ সেদ্ধ করে ওই যে থকথকে পদার্থটা উৎপন্ন হচ্ছে সেটা খেলে পরে কিন্তু তাদের যে মেয়েলি সমস্যা সেটা কিন্তু মানে অলমোস্ট দূর হয়ে যায়। এটা আমার নিজের অভিজ্ঞতা, নিজের পূর্ব অভিজ্ঞতা এটা। আমিও খুব সমস্যায় ভুগতাম, কিন্তু তারপর আমি ইউজ করে দেখেছি যে একদম মেয়েলি সমস্যাগুলো চলে যায়। আপনারা সবাই জানেন, আমি সোশ্যাল মিডিয়া আর অত খুলে বলছি না, মহিলারা সবাই জানেন যে আমাদের কি কি সমস্যা ভোগ করতে হয়, তো সেগুলো কিন্তু একদম চলে যায়। তো যাই হোক, একটু আমি আমলকি সম্পর্কে বললাম, সবাই জাস্ট একটু মনে রাখবেন, আর যদি লাইফে ফলো করতে পারেন তাহলে কিন্তু সারা জীবন ভালো থাকবেন। ডাক্তারের ওষুধ খাওয়ার থেকে যদি এগুলো আমরা ঠিকমতো খেতে পারি তাহলে কিন্তু ওষুধের খরচা অনেকটাই বেঁচে যাবে, শরীরও সুস্থ থাকবে এবং আমরা ভালোভাবে কিন্তু জীবনের অনেকগুলো বছর কাটাতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ।